আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ কলিজা ভুনা করব, সাথে ফেফসা, গুর্দা, গলার ঢোর গরুর, এটা গরুর কলিজা, তো সাথে জিহ্বাটাও নিয়েছি। সব কিছুই একসাথে করে ভুনা করব। এভাবে একসাথে করে কলিজার সাথে ভুনা করলে এটা টেস্টটা আমার কাছে বেশি ভালো মনে হয়, তাই আমি আজকে সব কিছু একসাথে করেই ভুনাটা করব। আমি তো আমার মতো করেই করেছি, আজ কোনো রেস্টুরেন্টের বাবুর্চির মতো না, আজ আমি আমার মতো করেই করি, যেটা আমি সবসময় বাসায় করে খেয়ে থাকি, ভালোই হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই। কলিজা ভুনা করব, সেজন্য নিয়ে নিয়েছি কলিজা। এখানে আমি শুধু কলিজা নেই নাই, এগুলো কলিজা। তো কলিজার সাথে আমি ফ্যাপসা নিয়েছি, নিয়েছি যে ঢোর গরুর, সাথে গুর্দা, গুর্দার অংশটাও নিয়ে নিয়েছি। একদম শুধু কলিজা আমার কাছে কেন জানি খেতে ভালো লাগে না, সাথে এরকম ফেপসা, ডোর সব কিছু মিলিয়ে যদি রান্নাটা করা হয় কলিজাটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। এখানে চর্বির ভাগটাও নিয়েছি, কিছুটা চর্বি নিয়েছি, তাহলে রান্নার সময় আমাদের তেলটা কম লাগবে, খেতেও খুব জুসি হবে। দেখতেই পাচ্ছেন এই ফ্যাপসাগুলো নিয়েছি। এখন আমি এগুলো সবকিছু ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এখন এগুলো ভাপ দেবো, সেদ্ধ করব। তারপরে সেদ্ধ করে আবার তিন থেকে চারবার ধুয়ে নেব, যতক্ষণ না একদম সাদা পানিটা বের হয়। সাথে নিয়ে নিয়েছি আলু। কলিজার সাথে আলুটা দিলে খেতে খুব মজা হয়, টেস্ট হয়, রান্নাটা একটু মাখো মাখো হয়। টমেটো নিয়েছি। তো এখন আমরা চুলায় চলে যাই। এখানে আমি একটু বড় বড় করেছি, সেদ্ধ করার পর আমি ছোট করে কেটে নেব। এই অংশগুলো একটু বড় বড়ই রেখেছি, কিন্তু এতটা বড় করে রান্না করব না। আপনারা চাইলে রান্না করতে পারেন, আমি আরেকটু ছোট করে নেব। পানি বসিয়ে রেখেছিলাম আগেই হাঁড়িতে, তো পানিটা একদম গরম হয়ে এসেছে। এরকম গরম অবস্থায় আমরা কলিজাগুলো দেব আর ফ্যাপসাগুলো দেব। এখানে তিন চার পিস জিহ্বাটাও আছে, সেটাও দিয়ে দিয়েছি কলিজার সাথে। কিন্তু গুর্দা আর জিহ্বার অংশটা আমি আলাদা রাখছি, জিহ্বাটা আলাদাভাবে সেদ্ধ করে পরিষ্কার করে নেব। আর গুর্দাটা এখন সেদ্ধ করতে দিচ্ছি না, এটা সরাসরি আমরা রান্না করে নেব। বাকি সব দিয়ে দিচ্ছি, ডোরগুলোও দিচ্ছি না। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর লবণ। এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব আট থেকে দশ মিনিট। ফ্যাপসাগুলো পাতলা, তাই উপরে ভেসে উঠেছে।
কড়াই দিয়ে দিচ্ছি সয়াবিন তেল চার চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিব কিছু গোটা মশলা। এখানে অবশ্যই এলাচগুলো থেতো করে দিবেন। আমি ছয় সাতটা সাদা এলাচ, একটা কালো বড় এলাচ, এটাও থেতো করে দিয়েছি। চার পাঁচ টুকরা দারচিনি, সাদা কালো গোলমরিচ দশ বারোটা, আর চারটা লবঙ্গ সব দিয়ে দিচ্ছি। তেজপাতাটা যখনই দিবেন অবশ্যই ধুয়ে দিবেন আর এভাবে ছিঁড়ে দিবেন, তাহলে সুন্দর একটা অ্যারোমা বের হয়ে আসবে। এটাকে এক মিনিট, মিনিমাম এক মিনিট ভেজে নেব, যেন এর থেকে সুন্দর একটা অ্যারোমা চলে আসে। গোটা মশলাগুলো এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হবে, পেঁয়াজটা নরম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে দিয়ে দিব তিন চামচ আদা রসুনের পেস্ট। সেটাকে এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে তিন চামচ শুকনো মরিচ গুঁড়ো আমি পাটায় বেটে নিয়েছি। শুকনো মরিচ দশ থেকে বারোটা আমি দশ মিনিট পানিতে ভিজিয়ে তারপরে পাটায় বেটে নিয়েছি। আর এখানে দু চামচ হলুদ গুঁড়ো আর দেড় চামচ ভাজা জিরে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেবো। ঝালটা যে যেমন পছন্দ করেন, ঝালের মাপটা লবণের মাপটা বলছি না, ওই অনুযায়ী দিবেন। প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। আমি আরও একটু গরম পানি দিয়ে দিচ্ছি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটা তত ভালো আসবে। দেখতেই পাচ্ছেন তেলটা উপর উঠে এসেছে। অল্প অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবেন ধাপে ধাপে, দেখবেন ওই রান্নার টেস্টটাও খুব ভালো আসবে। আচ্ছা, এখন এখানে আমি যে গরুর যে জিহ্বা অংশটা বলেছি, তিন চারটা বড় বড় পিস ছিল, ভালোভাবে সেদ্ধ করে উপরের যে জিহ্বার যে অংশটা, মানে যে এটাকে কি বলে, জিহ্বার যে মানে সাদা অংশটা, উপরের পর্দাটা, সেটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, সেটা আগে দিয়ে দিচ্ছি মশলার সাথে। জিহ্বাটাকে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নেব। সেদিকে যে আমরা ডোর গরুর মানে গলার যে অংশটা, সেটা গুর্দা, কলিজা, ফ্যাপসা সবকিছু সেদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে আবার ক্লিন করে আমি এরকম কেটে কেটে নিয়েছি, একদম বড় না একদম ছোট না, সেটা এখন দিয়ে দেবো। যেহেতু আমার সব সেদ্ধ করা, তাই রান্না করতে বেশি সময় লাগবে না। এখানে আমার সবকিছু মিলিয়ে দু কেজির উপরে আছে, জিহ্বা, ফ্যাপসা, গরুর ঢোর, কলিজা সবকিছু মিলিয়ে গুর্দা দু কেজির উপরে আছে। আমি ওই অনুযায়ী মশলা দিয়েছি। আপনাদের কলিজার পরিমাণ অনুযায়ী মশলা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব, পাঁচ সাত মিনিট কষিয়ে নেব সবকিছু।
পাঁচ ছয় মিনিট কষিয়ে নেওয়ার পর আমি অবশ্য মাঝে আরও দুবার নেড়ে দিয়েছি যেন নিচে ধরে না যায়। তো দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো এমনভাবে কেটেছি যেভাবে কলিজাগুলো টুকরো করেছি ছোট ছোট করে একই মাপ করে। এখন এই আলুর সাথেও কিছুক্ষণ কষিয়ে নেবো। এখন বেশিক্ষণ কষানো লাগবে না, দুই থেকে তিন মিনিট কষিয়ে নিলেই হবে। তিনটা টমেটো কিউব করে নিয়েছি, একই সাথে দিয়ে দিচ্ছি। দু তিন মিনিট কষিয়ে নেবো এটাও। যে যেমন যদি ঝোল ঝোল রাখতে চান ওই অনুযায়ী পানিটা দিবেন, আর যদি মাখো মাখো রাখতে চান সেই অনুযায়ী পানিটা দিবেন। আমি এখানে ফুটানো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার সবকিছু সেদ্ধ আগে থেকে করা আছে, শুধু আলুটা সেদ্ধ করার পালা, ওই অনুযায়ী আমি পানিটা দেবো আর মাখো মাখো রাখবো। আমি সাড়ে তিন কাপ পানি দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লাগলে পরে আবার দেবো। রান্না হবে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট। এই পর্যায়ে লবণটা টেস্ট করতে পারেন। দিয়ে দিব হাফ চামচ উঁচু করে গরম মশলা গুঁড়ো, চার পাঁচটা কাঁচা পাকা মরিচ ফ্লেভারের জন্য। রান্না শেষে যে মশলাটাই দেওয়া হয় সেটা ফ্লেভারটাই কিন্তু রান্নার মধ্যে দীর্ঘক্ষণ থাকে। আমরা কিন্তু গোটা মশলা দিয়েছি, তারপরে গরম মশলা দিয়েছি, গুঁড়ো বা গরম মশলা। আসলে গোটা গরম মশলার কাজ গোটা সেটা ওই কাজটাই করবে, আবার গুঁড়ো মশলার কাজ গুঁড়ো মশলা করবে। এখন আরো রান্না হবে সাত থেকে আট মিনিট। ওই চুলায় কলিজাটা হচ্ছে, আমরা একটা বাগার দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল দু চামচের মতো দিয়ে দিব। চার পাঁচ মরিচটা এক মিনিট হওয়ার পর একটু লাল লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিব আদা কুচি এক চামচ, রসুন কুচি দু চামচ, পেঁয়াজ কুচি তিন চামচ। এই সব কিছু একদম লাল লাল করে ভেজে নেব।
অবশ্যই আদা কুচিটা দিবেন, এতে খুব ভালো একটা ফ্লেভার চলে আসে। খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে রসুন কুচি থেকে। পেঁয়াজ কুচিটা একদম লাল লাল ভাজা ভাজা হবে। যেহেতু সর্ষের তেল দিয়ে বাগার দিচ্ছি তাই ফোম উঠে যায় বা ফেনা উঠে যায়, তাই এইভাবে উঠিয়ে উঠিয়ে দেখতে হবে আমাদের রসুনটা বা পেঁয়াজটা লাল লাল হয়েছে কিনা, তা না হলে কিন্তু আবার নিচে পোড়া লেগে যাবে। একটু পরপর এভাবে নেড়ে চেড়ে উঠিয়ে দেখতে হবে। ইচ্ছে করলে আপনার বাগারটা নাও দিতে পারেন, তবে বাগারটা দিলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। চাইলে মাখো মাখো ঝোলটাও রাখতে পারেন। আমি আরেকটু মাখো মাখো করবো, আলু কিন্তু ঝোল টানে, এটা ঠান্ডা হলে আরেকটু ঝোলটা টানবে। আমি এটা আরেকটু মাখো মাখো করবো, আর দু তিন মিনিট হবে। চারপাশে তেল উঠে এসেছে। কিছু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমাদের রান্নাটা অলমোস্ট ডান, দেখতেই পাচ্ছেন সব সেদ্ধ হয়ে গিয়েছে। আলু আর ওগুলো তো সব আগেই সেদ্ধ করে নিয়েছি। এটা এখন দমে রাখবো চার থেকে পাঁচ মিনিট। কলিজা ভুনা খুবই সহজ একটা রেসিপি এবং মজার একটা রেসিপি। এটা করতে জানেন এমন কোনো পার্সন নেই, তো আমিও করেছি, খুবই ভালো হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। এটা একদম ভাজা ভাজা করেও রাখতে পারেন, যে যেমন পছন্দ করেন। এটা পরোটা, গরম ভাত, পোলাও সব কিছুর সাথে খুব ভালো যায়। আবার বাচ্চারা তো এমনি এমনি বাটিতে নিয়ে খায়। আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করে, সাহায্য করে। আর এভাবে যদি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি তো এখানে গুর্দা নিয়েছি, কলিজা নিয়েছি, ফ্যাপসা নিয়েছি এবং জিহ্বাটাও নিয়েছি। এটা খেতে বেশি মজা হয় সব কিছু একসাথে কলিজার সাথে রান্না করলে। অসম্ভব ভালো হয়েছে এটুকু বলতে পারি। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।